বাংলাদেশে জন্ম নিয়েছেন, তবে স্বপ্ন ছিল বিদেশে উচ্চশিক্ষার মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা। সহজ ছিল না সেই পথ। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে আজ আমেরিকার একজন সফল কার্ডিওলজিস্ট মনজুর মোরশেদ। চতুষ্কোণে এবার দেখবেন ডক্টর মনজুর মোরশেদের জীবন সংগ্রাম নিয়ে দু পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব।
বাংলাদেশ ছেড়ে স্বপ্নের দেশ আমেরিকায় এসে একজন সফল কার্ডিওলজিস্ট হওয়ার পথ মসৃণ ছিল না ডক্টর মনজুর মোরশেদের। ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ তিনি নিজ কমিউনিটি ছাড়িয়েও আমেরিকার একজন স্বনামধন্য চিকিৎসক। যদিও ছোটবেলায় বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা নায়ক রাজ্জাকের সিনেমার ভক্ত ছিলেন তিনি। সিনেমা জগতে কাজ করার প্রবল আগ্রহ ছিল তার, কিন্তু তা আর হয়ে ওঠেনি। হেমন্ত মুখার্জির গান শুনতে পছন্দ করতেন ডক্টর মঞ্জুর। সংস্কৃত মনা এই চিকিৎসক আমেরিকান মুভি দেখতেও বেশ পছন্দ করেন। খেলাধুলার প্রতিও তার আগ্রহ প্রবল। ফুটবল পছন্দ করেন ডক্টর মঞ্জুর। ফুটবলে ব্রাজিল টিমের একজন বড় ভক্ত তিনি। আমেরিকান ফিকশন ও চিকিৎসা সংক্রান্ত অনেক বই লিখেছেন ডক্টর মনজুর মোরশেদ। আমেরিকায় একজন প্রতিষ্ঠিত কার্ডিওলজিস্ট হওয়ার পাশাপাশি অনেক সম্মাননা ও পুরস্কার জিতেছেন। হোয়াইট হাউস ও new York স্টেট সেনেটর থেকেও পেয়েছেন নানা সম্মাননা। অর্জন করেছেন দুটো ডক্টরেট ডিগ্রি। বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দলের প্রধানের সঙ্গেও একাধিকবার সাক্ষাৎ করে কুশল বিনিময় করেছেন ডক্টর মঞ্জুর। সে সঙ্গে আমেরিকার বিশিষ্ট রাজনীতিবিদ ও হলিউড তারকাদের সঙ্গেও সখ্যতা আছে তার। নিজ অঙ্গন ছাড়িয়ে সব জায়গায় দেখা যায় তার সফল পদচারণা। মানুষ হিসেবে একজন ধর্মপ্রাণ ব্যক্তি ডক্টর মনজুর মোরশেদ। জীবন মানে সৃষ্টিকর্তার দেয়া অসীম সুযোগকে কাজে লাগিয়ে এগিয়ে যাওয়াকেই মনে করেন তিনি। TBN twenty four টেলিভিশনের কাছে তুলে ধরেছেন তার জীবনবোধ।
জীবন অনেক সুন্দর, আল্লাহ শ্রেষ্ঠ সৃষ্টি। কার্ডিওলজিস্ট হিসাবে অনেক সময় মানুষের জীবন মৃত্যু অনেক কাছে থেকে দেখার সুযোগ হয়েছে। এতে আল্লাহর দেওয়া জীবনের গুরুত্বকে বেশি করে বোঝার সুযোগ হয়েছে। আমাদের হার্ট একটি, জীবনও একটি। প্রতিটা হার্টবিটের সাথে আমাদেরকে আল্লাহর প্রতি আনুগত্য দেখাতে হবে। ভালোবাসা এবং সাহায্যের হাত অন্যের কাছে পৌঁছিয়ে দিতে হবে। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমত। জীবনকে উপভোগ করুন আল্লাহর নির্দেশনা অনুযায়ী। When you have a dream, you got to grab it and never let go. Ask Allah to help you.
The world will end sooner if there is not enough heart.
ব্যক্তিজীবনে পরিবারের অনুপ্রেরণা পাওয়ার পাশাপাশি প্রতিটি ক্ষেত্রে পাশে পেয়েছেন স্ত্রী ফারজানাকে। দুই সন্তানের গর্বিত পিতা তিনি। এক ছেলে ব্রাউন ইউনিভার্সিটি ও হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, আর ভালো ফলাফলের জন্য হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্সি পুরস্কার ছাড়াও পেয়েছেন স্কলারশিপ। তার কন্যাও নিজের মেধার জোরে আইন বিষয়ে পড়াশোনা করছেন স্কলারশিপ নিয়ে। নিজের বাবাকে রোল মডেল মনে করেন ডক্টর মনজুর মোরশেদ। তার পিতা একজন মানুষ গড়ার কারিগর হিসেবে যেভাবে হাজারো শিক্ষার্থীর জীবন গড়েছেন, ঠিক সেভাবেই মানুষের পাশে থাকার প্রত্যয় নিয়ে বিভিন্ন চ্যারিটি সংস্থার সঙ্গেও জড়িত আছেন মনজুর মোরশেদ। সমাজের পিছিয়ে পড়া মানুষদের হাত ধরে সামনে নিতে ভালোবাসেন তিনি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।